হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন। সরাসরি মালিক, মালিক প্রতিনিধির নাম্বার আপনারা পেয়ে যাবেন। অনেকে অনেকদিন যাবৎ কম প্রাইজের ভিতরে রেডি কমপ্লিট বৈধ গ্যাস, বিদ্যুৎ, পানি সহ একটি বাড়ি চাচ্ছিলেন, তারা চাইলে এই বাড়িটি আজকে দেখতে পারেন। আর এই বাড়িটি অবস্থিত সিটি কর্পোরেশন আওতাভুক্ত এলাকা, বোর্ড বাজার, গাজীপুর সদর, বোর্ড বাজার সংলগ্ন বাজি গাজীপুর সদরে বাড়িটি অবস্থিত। এটা হচ্ছে সেই বাড়িটি। বাড়িটির জমির পরিমাণ হচ্ছে দুই কাঠা, দুই কাঠা, দুই কাঠা। গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। জাস্ট বাড়িটি ক্রয় করবেন, নিজেরা থাকবেন এবং চাইলে ভাড়াও দিতে পারবেন। আর প্রতিটি রুম তিন হাজার টাকা প্লাস এখানে ভাড়া চলে। তিন হাজার টাকা প্লাস রুম ভাড়া চলে। দেখতে পাচ্ছেন যে অবস্থায় আছে ঠিক সে অবস্থায় বাড়িটি বিক্রি করা হবে এবং বিস্তারিত তথ্য আলাপ আলোচনা চাইলে বাড়িটি যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন বিক্রি হয়ে যাওয়ার আগেই। যারা বাড়িটি নেবেন স্ক্রিনের এই নাম্বারটি মালিক প্রতিনিধির সাথে সরাসরি যোগাযোগ করুন। বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য স্ক্রিনের এই নাম্বার এখনই যোগাযোগ করবেন। মালিক, মালিক প্রতিনিধি, মালিক অথবা মালিক প্রতিনিধি। যে অবস্থা আছে ঠিক সে অবস্থা বাড়িটির প্যাকেজ মূল্য চাওয়া হচ্ছে পঁয়তাল্লিশ লক্ষ টাকা। দুই কাঠা জমি সহ বিদ্যুৎ, পানি, গ্যাস সহ এই বাড়িটি, রাস্তা দেখতে পাচ্ছেন। এই বাড়িটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা বিক্রি করা হবে। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন। ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, আর এস, সিটি জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকে যদি সম্পদ ক্রয় করেন এই বিষয়গুলো অবলম্বন করবেন, নয়তো বা হান্ড্রেড পার্সেন্ট প্রতারিত হবেন, স্বাভাবিক। যাই হোক, গাজীপুর বোর্ড বাজার এলাকায় আমাদের কাছে অনেকে অনেকদিন যাবৎ বাড়ি চাচ্ছিলেন, জমি চাচ্ছিলেন, তো তাদেরকে উদ্দেশ্য করে মূলত আজকে বিজ্ঞাপনটি তৈরি করা। যাদের বাজেটে হয়, যাদের ভালো লাগবে শুধু তারাই ফোন দিবেন, অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না। পঁয়তাল্লিশ লক্ষ টাকায় বাড়িটি প্যাকেজ মূল্যে বিক্রি করা হবে। আর সবসময় মনে রাখবেন, জমির চেহারা নয়, জমির কাগজে বিশ্বাসী, জমির কাগজে কথা বলে, চেহারা নয়। আশেপাশে বহু বাড়িঘর রয়েছে, মেল ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি, কল কারখানা সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটা আমি আবারও দেখাচ্ছি, প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে এই এলাকায়। আর যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণের বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য এই নাম্বারটিতে যোগাযোগ করবেন, শুধু বিজ্ঞাপনের জন্য। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। আর যারা পঁয়তাল্লিশ লক্ষ টাকায় দুই কাঠার এই বাড়িটি ক্রয় করতে চান, ভিডিওর মাঝখানে ভিডিওর মাঝখানে মালিক প্রতিনিধি বা মালিকের নাম্বার রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিডিওটা দেখে ভিডিওটা শেয়ার করে দিবেন, যত যত বেশি শেয়ার করবেন তত নতুন নতুন বিজ্ঞাপন আরও রয়েছে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।